হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তো আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকালে উঠে মতলব মানে ঘরের কাজ, ঘরের নাস্তা, সকালে নাস্তা টিফিন আমাদের সবার খাওয়া হয়ে গেছে।
চলে আমাকে দেখো, আস্তে আস্তে, হ্যাঁ এখন দূরে এখন পড়ে যাবে।
তো এবারে এসছি দুপুরে রান্না করতে। তো আজকে দেখো রান্নাতে প্রথমেই দেখো মাছের বড় বড় দুটো মাথা দেখা যাচ্ছে। আর মাছের মাথা দিয়ে কি খেতে তোমাদের ভালো লাগে বলো? তো আমি আজকে করছি কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি সবজি মতো রান্না করছি। তো এই মাছেরই আবার ঝালও হবে, কিন্তু এখন আমি প্রথমে মাছের মাথাটা ভেজে কুমড়োগুলো দিয়ে একটু আদা পেঁয়াজ বাটা পেঁয়াজ বাটা ফাটা দিয়ে একটা মানে বেশ ভালোই লাগে খেতে। মাছের মাথা যাতেই পড়বে তাতেই ভালো লাগে, শাকে পড়লেও ভালো লাগে, বা এটাতে যদি আরও পুঁই শাক দেওয়া হতো তাহলে আরও ভালো টেস্টি হতো, তাই তো? তো যাই হোক, পুঁই শাকটা আমাদের তখন গাছে ছিল, কিন্তু আর তখন তোলা হয়নি। তো আজকে বলা হলো সব এমনি কুমড়ো দিয়েই হবে, তো ওই জন্য কুমড়ো দিয়ে আজকে হচ্ছে। তো মোটামুটি রান্নাটা করব, রান্না করে দেখবো ঘরের আর কি টুকটাক কাজ থাকে। কাজ তো ঘরে থাকেই, তো কাজের তো মানে শেষ থাকে না, খুঁজে পেলেই কাজ পাওয়াই যায়, করাই যায়। আর যদি মনে হয় যে না কিছু করব না, বসে থাকি, তো বসেই থাকবো, ঠিক আছে, যে যার নিজেদের একটা মনে থাকে। তো মাঝে মাঝে কী হয়, মনে হয় দেখ ভালো লাগে না, কিছু ভালো লাগছে না, চুপচাপ বসে থাকি, তো মাঝে মাঝে বসেই থাকি। আবার যখন মনে হয় না ঘরের এই জিনিসটা একটু পরিষ্কার করি বা ওইটা একটু দেখি কেমন আছে কি আছে, তো তখন একটু করতে ইচ্ছা করে, ঠিক আছে। তো আজকেও মোটামুটি দেখছি, তো আজকে ভালো একটু বৃষ্টিও একটু হয়েছিল সকালবেলায়, তো ওয়েদারটা খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা, অতটা গরম।
তো ফ্রেন্ডস ফাইনালি আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট। তো এখন এসছি। আজকে ওয়েদারটা বেশ খুব ভালো, কালকে যেহেতু বৃষ্টি হয়েছে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই ঘুম হবে। তো ঠিক আছে, বরকে আজকে ওই জন্য বলেছিলাম যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে সকালে চলে একটু খিচুড়ি খাই, কিন্তু বরের ইচ্ছা নেই, ইচ্ছা নেই মানে খিচুড়ি খায় কিন্তু সকালে অতটা ভালো লাগে না, রাতের বেলা ভালো লাগে। তো এবারে আমি এসেছি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এটা আজকে সকালে অনলাইন থেকে দিয়ে গেছে, অনলাইনে অর্ডার করেছিলাম আর কি, আজকে সকালবেলা এটা দিয়ে গেছে। তো ভাবলাম একদম কাজ টাজ গুছিয়ে আমি তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা তেমন কিছুই নয়, মোটামুটি আমারই আর কি ভিডিও ফিডিও বানানোর জন্য এটা অর্ডার করলাম। আসলে এটা হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড, আর আমার যে স্ট্যান্ডটা ছিল সেই স্ট্যান্ডটা আমার ভেঙে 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 যায়নি ঠিক, লুজ লুজ হয়ে গেছে, মানে সে আর দাঁড়াচ্ছে না। তো ওই জন্য আমার তিন চার দিন একটু ভিডিও করতে অসুবিধা হয়েছিল। তো মোটামুটি আজকে ফাইনালি এসছে স্ট্যান্ডটা।
ঠিক আছে, আমার একটা প্যাকেট।
এটাকে তো এখানে সেটিং করতে হবে।
এটা এর উপরে মোটামুটি থাকবে, আর এটাতে ফোনটা থাকবে। তোমরা অনেকেই জানো এখনকার দিনে যারা ভিডিও করে এইসব দিয়ে ভিডিও করে। তো যাই হোক, এটা মোটামুটি আমি এখন পরে সেটিং করে নেবো। তো ফ্রেন্ডস, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ শেষ করছি। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা পরে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য বাই বাই। আর আমি এইটা ততক্ষণ সেটিং করি, ঠিক আছে?